হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এমন এক প্রধানমন্ত্রী আমাদের দেশে ছিলেন যিনি তার এক শখের গাড়ি চার চাকা কিনবার জন্য লোন নিয়েছিলেন, যা আজকের দিনে ভাবা যায় না। দোসরা অক্টোবর সেই মহান ভারতবর্ষের সেই সৎ প্রধানমন্ত্রীর জন্মদিন, ডক্টর লাল বাহাদুর শাস্ত্রীর জন্মদিন। তো সেই জন্মদিনে আজকে লাল বাহাদুর শাস্ত্রীর এক সততার এক দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরব। তিনি এতটাই সৎ ছিলেন, তিনি এতটাই সরল জীবনযাপন করতেন, যা পৃথিবীর ইতিহাসে দৃষ্টান্ত স্বরূপ। lal bahadur shastri তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বভাবত কারণেই প্রধানমন্ত্রী বলে কথা। তো শাস্ত্রী পরিবারে একটা গাড়ির প্রয়োজন হয়ে পড়ে। অবশেষে সিদ্ধান্ত হয় তখনকার সময় একটি প্রচলিত গাড়ি, কার, ফিয়াট কার খুব প্রচলিত ছিল তখন, সেই গাড়ি কেনা হবে। কিন্তু মুশকিল হলো যে সেই গাড়ি কিনবার জন্য যে বারো হাজার টাকা সেই সময়ে তৎকালীন প্রধানমন্ত্রীর ব্যাংক অ্যাকাউন্টে ছিল না। প্রধানমন্ত্রীর ব্যাংক অ্যাকাউন্টে ছিল মাত্র সাত হাজার টাকা। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে গাড়ি কিনবেন না, কারণ তার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণে টাকা নেই। কিন্তু ফ্যামিলি মেম্বারদের অনুরোধে অবশেষে তিনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে তখনকার দিনে পাঁচ হাজার টাকা ঋণ নিলেন। আমার মনে হয় আমার ইতিহাসে এই দৃষ্টান্ত বিরল যে একজন প্রধানমন্ত্রী বারো হাজার টাকার গাড়ি কিনবার জন্য পাঁচ হাজার টাকা লোন নিলেন। শুধু এখানেই নয়, আপনারা জানেন যখন এই lal bahadur shastri সেই tashkent গিয়েছিলেন রাশিয়াতে, সেখানে কোনো এক ভয়াবহ ষড়যন্ত্রের শিকার হয়ে তার মৃত্যু হয়। এই মৃত্যুর পর এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের আধিকারিকরা তারা লাল বাহাদুর শাস্ত্রীর বাড়িতে এসেছিলেন এবং lal bahadur শাস্ত্রীর বাড়িতে এসে যখন তারা এই ঋণ মুকুবের জন্য আর্জি জানালেন, কিন্তু lal bahadur shastri তার স্ত্রী, lal bahadur shastri যেমন সৎ তেমনি তার স্ত্রী তেমনই ছিলেন। তিনি ব্যাংকের আধিকারিকদের পরিষ্কার বলে দিলেন যে তার পেনশনের টাকা থেকে সেই লোনের টাকা তিনি শোধ করে দেবেন। এই সূত্র আমরা পাই লাল বাহাদুর শাস্ত্রীর সন্তানের কাছ থেকে, তার ছেলের কাছ থেকে এক সাক্ষাৎকারে। সত্যি আজকে দোসরা অক্টোবর তার জন্মদিন। ভারতবর্ষের ইতিহাসে এমন প্রধানমন্ত্রীও ছিলেন যার জন্য আমাদের গর্ব হওয়া উচিত। আজকের এই জন্মদিনে আমরা তাকে গভীরভাবে শ্রদ্ধা জানাই, জানাই সহস্র প্রণাম। জয় হিন্দ, জয় ভারত।